Hello viewers, welcome to my YouTube channel Pritom 360। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো দারাজ 11.11 সেলের মধ্যে তাদের যে 1 টাকার গেমটা রয়েছে সেটা আপনারা কীভাবে কি খেলবেন বা কীভাবে এখানে 1 টাকায় আপনারা যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, 1 টাকার প্রোডাক্টের মধ্যে কী কী রয়েছে সেগুলো আমাদের জানার জন্য আমাদের জাস্ট দারাজ অ্যাপের হোম পেজে আসতে হবে। অর্থাৎ অ্যাপের ভিতরে আমি প্রবেশ করেছি, অ্যাপের ভিতরে প্রবেশ করার পর এখানে একটা 11.11 সেল লেখা রয়েছে, এটার মধ্যে জাস্ট আমরা ক্লিক করে দিব। ক্লিক করলে এখানে দেখতে পারবেন একটা ব্যানার চলে আসছে যে 1 টাকা গেম। তো এটার মধ্যে জাস্ট আমাদের ক্লিক করে দিতে হবে। 1 টাকা গেমের মধ্যে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বা বিভিন্ন ধরনের জিনিস দেওয়া রয়েছে আর কি। যেমন 1 টাকা রয়্যাল এনফিল্ড বাইক, তারপরে 1 টাকা একটা স্কুটার, 1 টাকা ফ্রিজ, 1 টাকা এখানে বিদেশ ভ্রমণের টিকিট রয়েছে, 1 টাকায় ফ্রিজ রয়েছে, এছাড়া এখানে ডায়মন্ডের নোজপিন রয়েছে, এছাড়া আরও অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। তো এগুলো আপনারা 1 টাকায় কিনতে পারেন, অর্থাৎ এখানে আপনাকে পেমেন্ট করতে হয় মূলত 1 টাকা। তো যেটা আপনি এখান থেকে কিনতে চাচ্ছেন সেটার ভিতরে ঢুকবেন, শপ নাওতে ক্লিক করে এখানে যাবেন, যাওয়ার পরে এখানে তাদের অ্যাড টু কার্ট করে অথবা বাই নাওতে ক্লিক করে তো আপনাকে এখানে প্রি পেমেন্ট করতে হবে, অর্থাৎ বিকাশ, নগদ বা ব্যাংকের মাধ্যমে, বিভিন্ন কার্ডের মাধ্যমে আপনাকে এখানে আগেই পেমেন্ট করতে হবে। এবং পেমেন্ট করতে হবে কত টাকা? 1 টাকা। তো 1 টাকা জাস্ট পেমেন্ট করে রাখবেন। পরবর্তীতে যারা 1 টাকা পেমেন্ট করবেন তাদের মধ্যে একটা লটারি হবে। তো সেই লটারিতে যারা জিতবেন, তো যারা যেটা জিতবেন তারাই মূলত সেটা উপভোগ করতে পারবেন। তো এখানে এটার ফার্স্ট প্রাইজ হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, একটু নিচে গেলে এখানে দেখতে পারবেন ফার্স্ট প্রাইজ হচ্ছে রয়্যাল এনফিল্ড বাইক। তো যে ফার্স্ট হবেন সে রয়্যাল এনফিল্ড বাইক পাবেন 1 টাকা পেমেন্ট করার বিনিময়ে মাত্র। এবং যে সেকেন্ড হবেন সে শ্রীলঙ্কান এয়ার টিকিট এগুলো পাবেন। তারপরে যে থার্ড হবে সেই স্কুটারটা পাবে। এভাবে যে ফোর্থ হবে সে ফ্রিজ পাবে, যে ফিফথ হবে সে একটা রিসোর্টের প্যাকেজ পাবে, তারপরে যে সিক্সথ হবে সে ডায়মন্ডের নোজপিন পাবে, যে সেভেন হবে সে ওয়াটার গিজার পাবে, 8 হলে মাইক্রো ওভেন, 9 হলে এয়ার ফ্রায়ার এবং 10 হলে মিক্সার গ্রাইন্ডার পাবে। তো এভাবে করে এখানে দেওয়া রয়েছে। এবং how to join and win এখানে দিয়ে দেওয়া রয়েছে তাদের সকল প্রসেসটা, আমি যেগুলো এতক্ষণ ধরে আপনাকে বললাম। তো এটাই ছিল মূলত তাদের 1 টাকা গেমে অংশগ্রহণ করা এবং এই প্রোডাক্টগুলো কেনার মানে সিস্টেমটা। তো ভিউয়ার্স, আশা করি কোথাও কোনো কনফিউশন নেই, কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমরা অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিও এতক্ষণ ধরে আমার সাথে দেখার জন্য।